আমি যখন প্রেম করতাম তখন আমার বয়ফ্রেন্ড আমার হাতের বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করতো, তাই বরের জন্য স্পেশাল বিরিয়ানি আমি আজকে রেডি করে দিলাম। আর আমার বয়ফ্রেন্ড কিন্তু আজও আমাকে ভোলেনি, তাই সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে। এই যে আমার হ্যাবলাকান্ত বরই আমার বয়ফ্রেন্ড। আর ও বিরিয়ানিটা খেয়ে বলছে দারুণ হয়েছে। তোমরা
এরকম উদ্ভটের মতো মা দুর্গা সেজে মাংস দিয়ে বিরিয়ানি কে বানায়? হ্যাঁ, এর দ্বারাই সম্ভব। বিরিয়ানি বানাতে গিয়ে কেউ এরকম ফুলশয্যার সাজ সাজে? কে সাজে ভাই? আমি তো এই প্রথম দেখলাম যে বিরিয়ানি বানাতে গিয়ে এরকম শ্বাস সাজতে হয়। তাহলে কি বিরিয়ানির টেস্টিটা একটু বাড়ে? আর তুমি যে বলছো তোমার বরকে হ্যাবলাকান্ত, হ্যাঁ ঠিকই বলছো, না হলে পরে নাকের এখানে সিঁদুর কেন লেগে আছে? ওটা কি লোক দেখানোর জন্য?
আরে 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 কত লবণ দিবা তরকারিতে তুমি? মা,
তোমার জন্য ভুল হলো জানো তো, তুমি ভিডিও কেন করছো?
তো তুমি ফোন, আমি কোথায়?
রান্নার সময় ভিডিও কেন করছো? যাও এখান থেকে যাও, তোমার জন্য রান্নাটা আজকে খাওয়াই যাবে না, আমি চলে গেলাম।
তুমি তো ফোন দেখছো তুমি।
তুই
আরে আরে লবণটা তুমি কোথায় দিলে? এইটি এই তরকারিতে দিয়ে তুমি দেখো লবণ দিয়েছো তুমি দেখো।
এই কেন চোখ নেই তরকারিতে লবণ দিচ্ছি?
হ্যাঁ তুমি রান্না করছো না ফোন দেখছো?
তোমার জন্য এরকম হয়েছে জানো তো।
আমার জন্য কোথায় হলো?
রান্নার কাছে ক্যামেরা করলে কি রান্না হয়? যাও তো এখান।
তুমি তো বাহ টিয়া বাহ, তুমি লবণটা দিলে কোথায় তুমি? হ্যাঁ লবণটা তুমি কড়াইতে না দিয়ে তুমি কোথায় লবণটা দিলে?
আরে তরকারিতে বেশি লবণ হয়ে গেছে জন্য আমি পাশে ফেললাম, মানে মানুষের ভালো করে খাওয়ান।
তোমা তোমাকে না বলেছি, তোমাকে না বলেছি যে তোমাকে না বলেছি যে রান্না করতে করতে তুমি ফোন ক্যামেরা ফোনটা রাখো, রান্না করো।
এই যে রেখে দিলাম ফোন।
খুব অবস্থা। এই লবণ দেওয়ার কাণ্ড নিয়ে একের পর এক ভিডিও ছেড়ে চলছে একই টপিকে। মানুষ কি ভিডিও দেখছে না নাকি? একই টপিকে তোমরা বারবার ভুল করো, মানে পাবলিককে কি বোকা ভাবো আর নিজেদেরকে কি চালাক ভাবো নাকি? আর এদের একটু ভিউজ কমে গেলেই শুরু হয়ে যায় এদের ন্যাকামো। এই বলে শাশুড়ি আমাকে আলাদা করে দিল, এই বলে আমি বলে গরিব বাড়ি ভাড়া দিতে পারছি না তাই গরিব বাড়িতে চলে আসলাম, এই বলে আমার শাশুড়ি হেই করলো হ্যান করলো ত্যান করলো, মানে এদের শুরু হয়ে গেল। যেই একটু ভিউজ এর কম হয়ে গেল এদের ন্যাকামির নাটক শুরু হয়ে গেল।
ভিখারি বাড়ির মেয়ে ঠিক করেছে, তোর শাশুড়ি তোকে আলাদা সংসার করে দিয়েছে, আর এই রান্নাঘরই তোর জন্য উপযুক্ত রান্নাঘর। একটা কথা বলি, এই যে এই রান্নাঘরটা ছাদে আমি এক কোনায় রান্না করছি, এটা আমার কাছে স্বর্গ। আর এইদিকে আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখছি। হ্যাঁ, আমি জানি না আমি গরিব বড়লোক কী।
নাটক হচ্ছে তাই না? নাটক। আবার তো দুদিন পরেই তো আবার তোরা সেই শাশুড়ি মামা রিলস বানানো শুরু করে দিবি। আর তোদের সম্পর্ক দেখে মানুষের নজর লেগে যাবে না? নিজে নিজেদের নিজেরা করবি ভিউজ কামানোর জন্য নাটক, আর পাবলিককে দোষ দিবি যে তোদের নজর, তোদের সংসারের দিকে নজর লেগে গেছে, তাই না? সব দোষ আমাদের ভিউয়ার্সদের, তাই না?
কোথায় যাবা তুমি? কোন বাড়ি? বাবার বাড়ি যাবা? কেন বাবার বাড়ি গেলে কি হবে তোমার? না না গোমা, নিয়ে যাবো না, না না না।
বিবাহিত মহিলাদের বলছি, এর কাছ থেকে শিখো, বাপের বাড়ি যদি যখন বর না নিয়ে যাবে তাহলে এরকম টেকনিক খাটাবে, এরকম বাচ্চাদের মতো বুড়ো ধাড়ি হয়ে বাচ্চাদের মতো ম্যা ম্যা করে কাঁদবে, তাহলেই ঠিক নিয়ে যাবে। ভালো টেকনিক পেয়ে গেছি।
দেখি দশ গুনতে গুনতে তুমি কটা লুচি খেতে পারো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো শুরু করি। এক, দুই, তিন। ইরি বাবা, ইরি বাবা, আরে এ তো এ কি?
এত না গেলে একটু ভিটামিন ওষুধ খেয়ে নে না, তাহলে তো শরীরে একটু মাংস হয়। এ তো দেখছি সরু পেটে গরু ঢুকছে, মানে সেই লেভেলের আর কি।
বা কি ঝাল দিয়েছো!
ভাতগুলো খেতে হবে না, মাংসগুলো খা, মাংসগুলো খা, ভাত রেখে দে, রেখে দে।
উরি বাবা কি ঝাল দিয়েছে!
এই ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, তোকে বলছি ঝাল লাগছে, একটু আইসক্রিম দিবি কি, জল দিবি কি, তা না করে ক্যামেরা করছিস। হায় রে ক্যামেরাম্যান, তোকে মানতে হবে। মানে টিয়ার বরকে বলছি, এদিকে বউ ঝালে মরে যাচ্ছে, সে এদিকে ক্যামেরা নিয়ে ব্যস্ত।
শাশুড়ি মার হাতে পায়ে ধরে শাশুড়ি মার কয়েকটা বাসন আমি শাশুড়ি মার কাছ থেকে চেয়ে নিয়েছি, কারণ একটা নতুন সংসার মানে অনেক কিছু লাগে, কিন্তু এত কিছু কেনার সামর্থ্য আমাদের এখন নেই। তাই যতদিন না সব কিছু কিনে উঠতে পারছি ততদিন পর্যন্ত মায়ের কাছে রিকোয়েস্ট করছি যাতে মায়ের বাসনগুলো।
আচ্ছা দিদি, তুমি যে আলাদা হয়েছো বলছো, শাশুড়ি শাশুড়ি মা আলাদা করে দিয়েছে, তাহলে দুজনের জন্য এত বাজার, এত রান্না, দুজনে কি তোমরা কি রাক্ষস নাকি? তাহলে এত বাজার কি করে খাচ্ছ, আর এত দুজনের জন্য হাঁড়ি কড়াই ভরে ভরে রান্না করছো, মানে বোকা বানাই বোকা বানাচ্ছ আমাদেরকে, বোকা বানাতে চাচ্ছ কি? দেখো গাইস, এদের নাকি আলাদা করে দিয়েছে, আর কড়াই ভরে ভরে মাংস রান্না করছে, মানে ভিতরে সব একই আছে, আর এদিকে দেখাচ্ছে আমাদের আলাদা করা করে দিয়েছে ভিউজ এর জন্য, ভিউজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এরপরে আরেকটা নতুন ধামাকাদার রোস্ট ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।